নবীরা যা স্বপ্ন দেখে সেটাই বাস্তবে হয়ে যায় সেদিনাই ইব্রাহিম আলী ইসালাম ছোট্ট ইসমাইল কে রেখে গেলেন মক্কায় আল্লাহ জবাব দিচ্ছেন ইন্নি আসকালতু যুররিয়াতি বিওয়াদিন গায়রা যিদান আন ইনদি বাইতিকাল মুহাররাম হে আল্লাহ আমার পরিবারকে আমি মক্কায় রেখে যাচ্ছি যেখানে কোনো ঘর নাই বাড়ি নাই খাওয়া দেওয়ার কিছুই নাই

আপনি আমাকে ধৈর্যশীল পেয়ে যাবেন আরো আসতে কোন আল্লাহ আকবর আপনি কি বলেন তো আপনার ছেলে ও ছেলে আমি স্বপ্ন দেখেছি তোমাকে জবাহ করছি ছেলে বলবে তোর মতো পচা বাপের আমার দরকার নেই তোর বাপি ডাকুম না আমি যা নবী কোন সময় ছেলে চেয়েছেন যখন তাকে আগুনের দিকে নিয়ে যাওয়া হচ্ছে ইব্রাহিম আলাইসাল্লামকে আগুনে ফেলে দিবেন আমাদের বহু নেতাকে জবাই করে দেয়া হয়েছে ঠিক নামে ঠিক বহু নেতাকে ফাঁসিতে ঝুলিয়ে মারা হয়েছে আপনাদের এই পাবনার সিংহ শাবক স্বাধীনতার পর থেকে একটা ইলেকশন যিনি হারেন নাই মাওলানা আল্লামা আব্দুস সুবহান তাকে ২০ প্রয়োগে হত্যা করা হয়েছে এরকম অসংখ্য ইসলাম প্রিয় নেতাকে দুনিয়া থেকে আল্লামা সাইদিকে চিনেন তো আপনাদের পাবনাতে বোধ হয় আসেন সবচেয়ে বেশি কোথায় আসতো বলে ট্রাস্টের প্রোগ্রামে আর এক পর গোরস্থানে পাবনা ওনার প্রাণের জায়গা ওনার এখন বড় ছেলে যেটা শামীম বড় তো শামীম মেজে আসলে বড় হলো বুলবুল এই শামীম কি বিয়েও করেছে পাবনায় তোমাদের আত্মীয় আপনি আবার কি হচ্ছেন হ্যাঁ আমার পুত্র হয়ে যাচ্ছে ছোট ছেলে আমার জামাই আমি উনি বলছেন বাবা বুড়া বয়সে ভাইটাই বলায় না আগে যেটা এটা সেটাই বলো তো আমি ওনাকে চাচাই ডাকতাম কিন্তু ওনার ছোট ছেলেটা আমার বড় ভাইয়ের বড় মেয়ের সাথে বিয়ে আমি দিয়েছিলাম অত্যন্ত এত বড় হৃদয়ের মানুষ আমার জীবনে আমি দেখি দেখিনি যখনই দেখা হতো কপালে চুমো দিতেন হাতে চুমো দিতেন আল্লামা সাইদি। আর ঘর থেকে বের হওয়ার আগে দেখতাম ওনার আব্বার পায়ের সামনে বসে থাকতেন বাবা যতক্ষণ মাথায় হাত দিয়ে দোয়া না করতেন তিনি উঠতেন না এই মানুষটাকে তেরো বছর এই খাটের চেয়ে একটু লম্বা জায়গায় রাখা হয় এই টেবিলের চেয়ে এক দেড় হাত লম্বা জায়গাতে তাকে রাখা হয় এত লম্বা মানুষ কোন বিছনা নাই কোনো নাই নাই জেলখানা কয়দিরা নিজের কম্বল গুলো দিয়ে দিয়ে চার পাঁচটা কম্বল মিলিয়ে তাকে বিছনা করে দেয় বালিশ নাই বালিশ করে দেয় কি অপরাধ অপরাধ একটাই শিল্পী তুমি প্রিয় সাইদি তোমাকে জানাই সালাম সারাটা জীবন জুড়ে তোমারই প্রেমের সুরে ছড়ালে যে মহান আল্লাহরি নাম তোমাকে জানাই সালাম ঠিক ছোটবেলা থেকে কোরআনের দিকে মানুষকে রেখেছেন তার মতো এত অন্য ধর্মের লোক কারো হাতে মুসলমান হয়নি কারো হাতে না একসাথে ৫৭ জন পর্যন্ত একবারে মুসলমান হয়েছে আল্লাহ তার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দেন যা বলেছে তাই ফলেছে ঠিক না বা ঠিক আল্লাহ হাবিব বলছেন ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানযুরু বিনুরিল্লাহ তোমরা মমিনের দূরদর্শিতা থেকে বাঁচো মমিন যখন দেখে আল্লাহ নোর দিয়ে দেখে তিনি বলছেন আমাকে নিয়ে ফেলাঠেলি করো না তোমরা সো গাছের আগায় আমরা বারো কোটি গোড়ায় একটু নাড়া দেব মামো বাড়ি দিল্লি গিয়া পড়বা বলছে এমন একটা সময় আসবে অদূরের গর্থ তালাশ করে পাবা কি অপরাধ এই লোকটার এই লোকটাকে বিস্ফোরকে হত্যা করা হয়েছে ইব্রাহিম আলী ইসালাম জন্য ষড়যন্ত্র করেছে রাখে আল্লাহ নমরু সরকারের সাথে যারা সম্পর্ক রাখবা তারাও কেমতে মু হয়ে উঠবা হাজার হাজার কোটি টাকার কি বানানো হয়েছে জোরে বলেন মূর্তির মাথায় উঠে পোলাপান কি করেছে কি করেছি হ্যাঁ ওতে কি সুন্দর ছেলে আল্লাহ তোমাদেরকে কবুল করুক আমিন মূর্তির সাথে আমাদের সম্পর্ক নাই ওই হিন্দু বাইরাও মূর্তিরে চুবায় ঠিক না বা ঠিক এইজন্য নজরুল বলেছে ভগবান বুকে মারি পদচিহ্ন ঠিক নজরুলকে তখন হুজুররা কয় এটা কাফের নজরুলকে কয় আমার কবিতা বুঝস ওরা যখন দেবতাকে পানিতে চুবায় দেবতার উপরে নাচে কিনা নাচে কিনা তো নজরুল সেটাই বলেছে ভগবান বুকে মারি পদচিহ্ন আল্লাহ নজরুলকে মাফ করে দেয় আল্লাহ আমাদের ইউসুফ আলাইহিস সালামের সাথে সাইদি সাহেব কে আপনি জান্নাত দিয়ে দেন ইউসুফ আলাইহিস সালাম চোদ্দ বছর জেলে সাইদি সাহেব ১৩ বছর কত বছর কোন অপরাধ এই লোকটার না ইউসুফ আলাহ ইসলামের কোনো অপরাধ ছিল না উনি পঁচাত্তর পর্যন্ত কোনো রাজনৈতিক দলের নেতাই ছিলেন না জিনার মামলা দেয়া হলো তার বিরুদ্ধে ওই মেয়েটাকে নিয়ে আসা হলো কোর্টে উকিল বলছে মা তুমি সাইদি সাহেবকে চিনো কয় হ্যাঁ চিনি কালো আল কাতরার মতো সাইদি সাহেব কি কালো ছিলেন বলছে মা তোমার বয়স কত জন্ম কত বলছে আমার জন্ম পঁচাত্তরে ঘটনা ঘটেছে কবে তোমানে কয় বছর সব গায়ে সব কি এই জন্য আল্লাহ করে দিচ্ছে একদম কোন দিকে খবর নাই এখন আসলে ভারতে আছে কিনা সেটাও আমরা জানি না একদম গায়েব ঠিকঠাক ইউসুফ আলাই আল্লাহ বললেন ও ইউসুফ তোমার স্বপ্ন তোমার আব্বার কাছেই বলো কারণ বাপ হলেন বড় আলেম বাপ হলেন নবী ছেলেও বাপ টের পেয়েছেন এই ছেলে কি হবে নবী হবে ইব্রাহিম আলহ কে তারা আগুনে ফেলবে আগুন জ্বালানো হলো এত ভয়ঙ্কর আগুন গলাটা একটু ডিস্টার্ব করছে না আপনাদের শুনতে কষ্ট হচ্ছে নাকি হ্যাঁ একটু খাই পচা লোকের পচা শব্দ বলবা না হ্যাঁ এসব উচ্ছিষ্ট শব্দ বলবানা কোরআনের মাহফিল পবিত্র মাহফিল ঢেলে দেই দেই খেয়ে দেই এ সমস্ত শয়তানির আহা যদি ইসলামী স্টেট থাকতো এইগুলো জেলখানায় থাকতো নোংরা আল্লাহ কবুল করুক আমাদের সবাইকে বলেন না আমিন আল্লাহ বলছেন তো হোসনা। সবচেয়ে সুন্দর শব্দ মানুষের জন্য ব্যবহার করবেন শব্দ যে শব্দে সবাই মুগ্ধ হয়ে যায় আলহামদুলিল্লাহ আল্লাহ কোরআনে কত সুন্দর শব্দ ব্যবহার করেছেন বিবিকে কি বলেছেন আপনারা বিবিকে গালি দেন কে আল্লাহ লেবাশুল্লাহ তোমরা বিবিদের পোশাক বিবিরা তোমার পোশাক হলো তোমাদের শস্য খ্যাত কি সুন্দর উপমা রাসুল বলছেন বিবিরা হলো গ্লাস বিবিরা গ্লাস গ্লাসকে যেমন হলে সুন্দর করে আদর করে সাফ করতে হয় তেমনি তোমার বিবি যদি রাগ করে তার প্রতি তুমি রাগ করো না বিবি বলবে খাবো না আপনি বলবেন তুই খাবি না তোর বাপি খাবে তাহলে সংসার কি শেষ যখনই বলবে খাবো না আপনি বিবির রুচি জানবেন যেমন মা এসা কোথায় কোথায় কখনো কখনো রাসুলের সাথে রাগ করতেন রাসুল চুপ করে থেকে বলতেন আয়সা চলো যাই চাঁদনি রাতে একটু দৌড় দিয়ে আসি মা খুশি হয়ে যেতেন চাঁদনি রাতে দৌড় দিতেন ফার্স্ট হয়ে যেতেন মা রাসূল রাসুল আস্তে করে দৌড়ি আয়েশাকে ফার্স্ট করে দিতেন আয়েশা মহা খুশি হে নবী আপনি আমার সাথে পারেন নাই পারেন নাই একদিন গেল দুই দিন গেল তৃতীয় দিন রাসুল ফাস্ট। রাসুলের সাথে পারার ক্ষমতা কোন মানুষের রাসুল বলতেন জান্নাতের তেতাল্লিশ তরুণের শক্তি আল্লাহ আমার গায়ে দিয়েছেন জান্নাতের তেতাল্লিশ তরুণ মানে তিন হাজার মোহাম্মদ আলীর শক্তি রাসুলের গায়ে এত শক্তি না হলে তো এই কোরআন তিনি বহন করতে পারতেন না প্রচন্ড শীতের জমা যখন কোরআন না তো সারা শরীর ভিজে যেত গামে। ওটের পিঠে যখন কোরআন না দিল তখন চ্যাপটা ভায়ে মাটিতে নেমে যেত সানুল কে আজালিকা কাওলা সবচেয়ে ভারী কিতাব কি কোরান সবচেয়ে ভারী হলো কোরানের আয়াত আর কেয়ামতের ময়দানের সবচেয়ে ভারী হবে সৎ চরিত্র মানুষের সাথে সুন্দর আখ্লাক সুন্দর ব্যবহার এটা হবে কেয়ামতের ময়দানের সবচেয়ে ভারী আল্লাহ আমাদেরকে সৎ চরিত্র হওয়ার তৌফিক দান করে দেয় আরো আর চিৎকার করে বলে না আমি ইব্রাহিম আলাইহিস জন্য আগুন বানানো হলো আগুন এত তাপ কেউ তার কাছে যেতে পারছে না এবার শয়তান পরামর্শ দিল তোমরা এখানে মেলা করো মেলা করলে রহমতের ফেরেশতা চলে যাবে তখন তোমরা ইব্রাহিমকে ফেলতে পারবে আগুনে তারা মেলা করলো কিছু ফেরেশতা বিদায়ী হলো কিন্তু প্রত্যেক নবীর সাথে শত শত ফেরেশতা দান করেন কে একজন ফেরেশতাকে উঠানোর ক্ষমতা বাংলাদেশের মানুষে নাই একজন কি উঠাইতে পারবে না একজন সবচেয়ে ছোট্ট ফেরেস্তার সাইজ কত কত এই তো আর শুনে বহুত পাহাড় বহুত পাহাড় কত দশ মাইল লম্বা আড়াই মাইল চওড়া দশ মাইল লম্বা আড়াই মাইল এরকম যদি একজন দাঁড়িয়ে থাকে আপনার ঘরে পুরা পাটনার লোক উঠাইতে পারবে কি ধরে উঠাবে সেটা বাদ দেন হযরত আলী খয়বরের দুর্গ টান দিয়েছেন কার নামে দুর্গ চলে আসছে ওনার হাতে যখন দুর্গের গেট ওনার হাতে এক হাতে তলোয়ার আর এক হাতে দুর্গ ইহুদির বাচ্চারা সব ভাইকে পালাইছে যুদ্ধ শেষে আলী ছুঁড়ে মারলেন মরুভূমিতে ওই বিশাল দরজা কিছু বদ্ধ আজকে দিয়ে যাব ইনশাআল্লাহ যেগুলো এখান থেকে ফুর্তির সাথে হাইটে যাচ্ছস সবগুলো ঘরে গিয়ে অসুস্থ হবি মা বাবার কিচ্ছে শুনতে আসো মূর্খ আপনারা আছেন না আছেন আমি কেয়ার করি না যেগুলো যাচ্ছে এগুলো অসুস্থ হবে খবর নিয়ে এত সহজ না আমি কোরআন পড়বো তুমি উঠে চলে বাবা মামুর বাড়ির আবদার কোরআন কিভাবে শুনতে হয় কোরআন শরীফে নাই বোধ এত নরম কিতাব নাই আবার এত গরমও কিতাব নাই রাসুল বলছেন একজনকে তুমি ডান হাতে খাও কো আমি পারি না ডান হাতে খাইতে রাসুল বললেন তুই যেন ডান হাত আর নালাইতে না পারস বাস ফ্রিজ হয়ে গেল ডান হাত অবশ ডান হাত কোরআন ও ফাষ্ট আমি আহুলা সেতুল্লাহ আল্লাহ তম তোর হামুন যখন কোরান পড়া হয় আগে দিবে কান তারপরে দিবে মন আশা করা যায় রহমত করবেন কে তুমি হাঁটবা তুমি ফিরবা কোরানের রহমত তুমি না। আল্লাহ আমাদের সবাইকে কোরানের বন্ধু বানায়া দেন নজরুল কোরানের কি ছিল বন্ধু আর রবি ঠাকুর আরো জোরে বলেন ইন্ডিয়ার ইন্ডিয়ার জাতীয় সঙ্গীত পর্যন্ত ইকবালের লেখা আর আমাদের বাংলাদেশে আটানব্বই পার্সেন্ট লোকের দেশ এখানে এই মুরুক্ষের গান দিয়ে আমরা আমাদের জাতীয় সঙ্গীত বানিয়েছি আমার সোনার বাংলা আমি তোমার আমরা ভালোবাসি কাকে কাকে ভালোবাসতে বলে যারা ইমান এনেছে তারা সবচেয়ে বেশি ভালোবাসবে কাকে আল্লাহকে ভালোবাসবে আকাশ কার তিনি বলেছেন তোমার আকাশ তোমার বাতাস বাজানো হালাল না হারাম বাজাবেন আমার পানে এটাকে অনেক আগে মুসলমান করেছিলাম তখন আমার বিরুদ্ধে মামলা হয়েছিল আমার মাবুদ আল্লাহ আমি তোমায় ভালোবাসি চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার পানে ও আল্লাহ আমার পানে আমি তোমায় ভালোবাসি আল্লাহ কবুল করুন ডক্টর ইনোস খুব সূক্ষ্ম বুদ্ধির মানুষ যখন জাতীয় সঙ্গীত নিয়ে ঠেলাঠেলি শুরু হলো তিনি বললেন সুরা ফাঁকে জাতীয় সঙ্গীত করে দিলেন কথা একটা কয়া গাপটি মেলা থেকে আর কিছু কয় না ফলো আপ করো এটা চালু করে দাও এটা চালু করলে হিন্দুদের কোনো অসুবিধা নাই অনন্তসীম প্রেমময় তুমি বিচার দিনের স্বামী যত গুণ গান হে চির তোমারই অন্তর যাবি দুলকে বুলকে সবারে ছাড়িয়া তোমারই চরণে পড়ি লুটাইয়া তোমারই সকাশে যাচি হে শকতি তোমারই করুণা কামি কি ইউনিভার্সাল কথা সুরা ফাতিহা যে কত জরুরি আমাদের জন্য কত দরকারি কত বেশি নিগড় তত্ত্ব আল্লাহ এখানে দিয়েছেন সাতটা আয়াত মানবেন সাতটা জাহান্নাম হারাম হয়ে যাবে এই জন্য প্রতি নামাজে এটা পড়তে হয় ঠিক না ভাই ঠিক কোন নামাজ না এই সূরা ফাতিহা এখানে পড়তে হয় না এমন জানাজাতে ইবনে আব্বাস কে এসে বলছেন একজন সাহাবি হাত বেঁধে জানাজার ভিতরে জোরে জোরে সূরা পড়েছে ইবনে আব্বাস বলছেন বোখার বর্ণা তিলকা সুন্না এটাই সুন্না কারণ সুরা ফাতিহার চেয়ে বড় দোয়ার পৃথিবীতে একটাও নাই আমরা যখনই কোনো কিছু আল্লাহর কাছে চাইবো সুরা ফাতিহা পড়ে চাইলে কবুল করবেন কে সাথে সাথে কবুল করে নেবেন আল্লাহ সুরা ইউসুফের ভিতরে ইউসুফ আলাইহিস সালামের প্রসঙ্গের সাথে আমি ইব্রাহিমকে টানছি এই জন্যই

পণ্যটি হায় হায় পণ্যটি ওই চিটাগাং নোয়াখালীতে বলে পুন্তি নাতির ঘরে পুন্তি খুন্তি এই নাতির ঘরের পুন্তি ছিলেন সেদনা ইউসুফ আলী সালাম ইব্রাহিম আলাইসাল্লামকে যখন তখন উঠাইতে পারলো না এবার শয়তান বললো কাপড় খুলে ফেলো তিনার কাপড় খোলা তিনি কাদা শুরু করলেন আল্লাহ বললেন কেদু না ইব্রাহিম আমি জান্নাতের পোশাক তোমার জন্য পাঠাচ্ছি ও ইব্রাহিম কেদো না কে আমাদের প্রথম পোশাক আমি তোমাকে পরিয়ে দেব তিনাকে জান্নাতের পোশাক দিলেন আর আগুনের কাছে আল্লাহ নোটিশ করলেন কলনা রু পড়েন কুল লা ইয়া নারকুনী বার দাও ওয়া সালাম আলা ইব্রাহিম আল্লামা ইকবাল জবাব দিচ্ছে আগবী হই ইব্রাহিম কাইমান ঈমান পায়দা আগ কর سکتی এক আন্দাজে গুলিস্থা পায়দা আজ যদি হই ইব্রাহিমের ঈমান বিদ্যমান আগুন হয়ে যাবে সুন্দর এক ফুলের বাগান তিনি আগুনে হাঁটছেন নমরুদের মেয়ে দেখছে আগুনের ফুলকি গুলো তিনি এভাবে হাতে ধরছেন আর তিনি পরে বললেন আগুনে যে সময়টা আমি ছিলাম এটি ছিল আমার জীবনের সর্বশ্রেষ্ঠ সময় ওই আগুনে যাওয়ার আগে তিনি আল্লাহর কাছে একটা দোয়া করলেন হাবলি সালেহান কে আল্লাহ আশি বছর বয়সে আগুনে পুড়ে মারছো আমার কোনো আফসোস নাই তবে আফসোস হলো এই বয়সে একটা ছেলের বাবা শুনলাম না আল্লাহ সাথে সাথে বললেন ফাবাসার না হবে গোলামিন হালিম একটা ধৈর্যশীল সন্তানের সুসংবাদ তোমাকে দিচ্ছি এত বড় ধৈর্যশীল আর একজনও নাই দুই দুইজন নবী দুইজনকে আল্লাহর সিফতি নাম আল্লাহ উপহার দিলেন ইউসুফ আলাই কে বললেন হালিম ইসাহ আলাই কে বললেন আলিম কি বললেন আলিম দুইজনকে দুটি আল্লাহর সিফতি নাম উপহার দিয়েছেন